বিশ্বাস করবেন ভাই, 5000 টাকা ডিসকাউন্ট ভাই, 5000 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
একটা ফোনে 5000 টাকা ডিসকাউন্ট।
দিতে পারবেন ভাই, 100% পারবেন ভাই, 100% fully waterproof phone, fully কিস্তি কিস্তি কিস্তি।
ওয়াও, এই ফোন কিস্তির মাধ্যমে ভাই, ফুললি ওয়াটারপ্রুফ phone কিস্তির মাধ্যমে। জোস।
রিয়েলমি ফোনে রয়েছে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, মাত্র 30% ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন আপনার রিয়েলমির পছন্দের ফোনটি। একটা ডিভাইস ভাই দেখেন, গেমিং পিক ফোন, পুরোটাই গেমিং ফোন ভাই।
গেমিং ভাই যেটা। ওকে,
পাবজি, ফ্রি ফায়ার, মনে করেন কল অফ ডিউটির মতো হাই গ্রাফিক্সের যত গেমস আছে ভাই, 120 FPS আপনি গেমিং করতে পারবেন ফোন।
6300 এমএএইচ এর ব্যাটারি।
কোনো ব্র্যান্ড দিতে পারবো না ভাই, একমাত্র আমরা দিচ্ছি ভাই। এখানে 6300 এমএএইচ এর ব্যাটারির সাথে কি ভাই, আবার কি 15 ওয়াটের চার্জার ভাই, চার্জ করতে লাগবে 2 ঘন্টা, 45 ওয়াটের চার্জার দি ভাই।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা কিনলে কি কি দিবেন ভাইয়া?
ভাই এই ফোনটা কিনলে এই যে স্মার্ট ওয়াচ দিয়ে দিব ভাই একটা, কলিং ফিচার সহকারে নিশ্চিত স্মার্ট ওয়াচ ভাই, নিশ্চিত ভাই।
নিশ্চিত। আর কি দিবেন সাথে?
এটা সাথে পাবেন হচ্ছে জেবিএল এর স্পিকার অথবা ইয়ারবাড, দুটা থেকে যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন ভাই।
নিশ্চিত। ওকে, আর কি দিবেন সাথে? আরো দেন।
ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক পাবেন ভাই, তারপরে হচ্ছে ওয়াটার পট পাবেন ভাই, ব্যাকপ্যাক পাবেন, এছাড়াও এডিশনাল 7টা আইটেমের গিফট পাবেন, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve ভাই।
ওয়াও, আর কি দিবেন সাথে?
একটা ফোন কিনলে 10 থেকে 12টা আইটেমের গিফট প্রোভাইড করে থাকি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলে আসছে। রিয়েলমির ফোন এখন নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে, একেবারে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে রিয়েলমির ফোনগুলো 30% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধায় নিতে পারবেন ভিউয়ার্স। এবং এখান থেকে ফোন পারচেস করলে হিউজ গিফটের অফার ভিউয়ার্স, আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফারগুলো পেয়ে যাবেন। আজকে আমি রিয়েলমির যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে মোবাইল গ্যালারি, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1। মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের একেবারে সামনে এসে ভিতরে ঢুকে যাবেন নিচতলায়, হাতের বাম পাশে শপ নাম্বার হচ্ছে 26। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিস্তিতে কিভাবে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে রাতুল ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। রাতুল ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে যেই ফোনটিতে শুরু করছি সেটা হচ্ছে আমাদের রিয়েলমি নাম্বার সিরিজের অসাধারণ একটা ফোন, রিয়েলমি 14 সিরিজ। ভাই ফোনটা অস্থির, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, 6 Gen 4S এর একটা প্রসেসর দেওয়া আছে ভাই, 4 ন্যানোমিটারের চিপসেট, আপনার 50 মেগাপিক্সেলের সনির ওএস ক্যামেরা পাচ্ছেন ভাই ফোনে, মানে অস্থির। 6000 এমএএইচ এর ব্যাটারি, IP69 water proof একটা ফোন পাচ্ছেন ভাই এই বাজেটের মধ্যে ভাই।
চমৎকার ডিভাইস ভাই ফোনটা।
আর ডিজাইনটা দেখেন না, পেছনে কালারটা দেখেন।
কালারটা কিন্তু ভাই সেরা কালার দেওয়া আছে, একটা হচ্ছে আপনার সিলভার কালার, আর একটা কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
সেক্ষেত্রে এই ফোনও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা আরেকটা কালার হচ্ছে যে এইটা, চমৎকার একটা ডিভাইস ভাই, দেখেন গেমিং পিক ফোন, পুরোটাই গেমিং ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা গেমিং ভাই যেটা। ওকে,
পাবজি, ফ্রি ফায়ার, মনে করেন কল অফ ডিউটির মতো হাই গ্রাফিক্সের যত গেমস আছে ভাই, 120 FPS আপনি গেমিং করতে পারবেন ফোনটা দিয়ে। এবং এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর তো পাচ্ছেনই, সাথে পাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি। আর এই 6000 mAh এর ব্যাটারিটাকে চার্জ করার জন্য দেওয়া আছে 45 ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জিং। ভাই অস্থির একটা ফোন পাচ্ছেন ভাই, ডলবি সাউন্ড সিস্টেম আছে, সুপার অ্যামোলেড।
একটু ব্রাইটনেসটা বাড়ায় দেন ভাই। হ্যাঁ, ব্রাইটনেসটা বাড়ালে দেখতে সুবিধা হবে।
ঠিক আছে, ব্রাইটনেসটা বাড়িয়ে দিচ্ছি আমি, এই দেখেন 1200 নিটস পর্যন্ত আপনি ব্রাইটনেস পিক করতে পারবেন ভাই।
হ্যাঁ, এই যে এখন অনেকেই চিন্তা করে ভাই গেমিং এর জন্য ঠিক আছে ভাই, আমি তো ফোন কিনছি ক্যামেরার জন্য।
এটা তো সনির ক্যামেরা, সনি LYT 600 এর লেন্স পাচ্ছেন এটাতে, যে কারণে আপনি খুব সুন্দর একটা ছবি ক্যাপচার করতে পারবেন।
ওয়াও, এইবার ক্যামেরাটা একটু দেখেন ভাই,
4K রেজুলেশনের ভিডিও শুট করতে পারবেন এটা দিয়ে ভাই, আপনি 4K রেজুলেশনের ভিডিও করতে পারবেন ভাই।
4K রেজলিউশনে ভিডিও করা যাবে। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই।
ওরে ভাই রে ভাই, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই?
এটা একটা ভেরিয়েন্টই আছে, এটা 12 GB RAM, 256 GB storage ভাই, 256 GB storage পাচ্ছেন
12 GB 256 GB, 12 GB 256 জিবির চমৎকার দেখতে। এটা কি কালার ভাই এটা?
বা এর কালারটার নাম হচ্ছে স্ট্রোম টাইটেনিয়াম একটা কালার ভাই, অস্থির ভাই ফোনটা, মানে লুকের দিক দিয়ে বলেন, কনফিগারেশনের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে ভাই ওয়াটারপ্রুফ, আপনি 1.5 মিটার পানির নিচে নিজে ইউজ করতে পারবেন ভাই ফোনটা।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটার দাম হচ্ছে ভাইয়া
মাত্র 41,999 টাকা। আর যারা ক্যাশ টাকা এই ফোনটি পারচেস করতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে রয়েছে স্পেশাল অনেক অনেক ধামাকা অফার ভাই।
এই ফোনটা কিনলে কি কি দিবেন ভাইয়া?
ভাই এই ফোনটা কিনলে এই যে স্মার্ট ওয়াচ দিয়ে দিব ভাই একটা, কলিং ফিচার সহকারে নিশ্চিত স্মার্ট ওয়াচ ভাই, নিশ্চিত ভাই।
নিশ্চিত। আর কি দিবেন সাথে?
এটা সাথে পাবেন হচ্ছে JBL এর স্পিকার অথবা ইয়ারবাড, দুটা থেকে যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন ভাই।
নিশ্চিত। ওকে, আর কি দিবেন সাথে? আরো দেন।
ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক পাবেন ভাই, তারপরে হচ্ছে ওয়াটার পট পাবেন ভাই, ব্যাকপ্যাক পাবেন, এছাড়াও এডিশনাল 7টা আইটেমের গিফট পাবেন, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve ভাই।
ওয়াও, আর কি দিবেন সাথে?
একটা ফোন কিনলে 10 থেকে 12টা আইটেমের গিফট প্রোভাইড করে থাকি ভাই আমরা,
ভাই কুরিয়ারের মাধ্যমে ফোনটা নিলেও কি গিফটগুলো পাঠিয়ে দেবেন সাথে?
100% কোনো সন্দেহ নাই। জাস্ট আপনাকে অর্ডারটা কনফার্ম করার জন্য 500 থেকে 1000 টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভিউয়ার যোগাযোগ করবেন। এটা হচ্ছে মডেলটা realme 14, realme 14।
14।
এই ফোন যাদের লাগবে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আরো একটি কালার রয়েছে সিলভার কালার। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো 14 সিরিজের আরেকটা ফোন বেরোইছে আমাদের, অস্থির একটা ডিভাইস ভাই, realme 14T।
14T এটা। হ্যাঁ,
14T ভাই, এটাতে রয়েছে আপনার Dimensity 6300 processor, 5G chipset, 6000 battery. Even তো ভাই এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, IP69, 100% waterproof ভাই, পানিতে চুবাই ইউজ করে নেবেন ভাই, কোনো সমস্যা না ভাই।
waterproof. ওকে,
এটা তো পাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের সুপারভুক ফাস্ট চার্জিং এর সাথে। আপনার মনে করেন যে এই ফোনটাতে ক্যামেরা, সনির ক্যামেরা ইউজ করা আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, টাইপ সি পোর্টের charger, Dolby sound system, super AMOLED display, in display fingerprint ভাই একটা ফোনে ফুল প্যাকেজ।
মনে করেন এটাতে দেওয়া আছে ভাই।
ফুল প্যাকেজ আছে মোবাইলটা।
14 সিরিজে আমাদের ফুল প্যাকেজ দেওয়া ভাই,
দেখেন এইটার মধ্যেও কিন্তু IP69 rating দেওয়া আছে এবং আগে যেটা দেখালাম ওইটার মধ্যেও কিন্তু IP69 rating দেওয়া আছে, মানে ফুললি ওয়াটারপ্রুফ আপনারা পেয়ে যাচ্ছেন।
69 ফুললি ওয়াটারপ্রুফ।
কয়টা ভেরিয়েন্ট আছে? একটা ভেরিয়েন্টে 8 জিবি।
এটা একটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 256 জিবি।
অফিসিয়াল প্রাইসটা
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র 31,999 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা ভাইয়া।
ওকে। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের রিয়েলমির স্মার্ট ওয়াচ, তারপরে থাকছে হচ্ছে আপনার glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, tripod, selfie stand অথবা লেনোভোর নেকব্যান্ড, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ,
তাছাড়া থাকছে হচ্ছে এই জেবিএল স্পিকার অথবা হচ্ছে ইয়ারবাডস বা P47, এই তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
স্পিকার থাকবে। হুম হুম
সাথে থাকবে আপনার মানি ব্যাগ, যদি পছন্দ না হয় ব্যাকপ্যাক, ওয়াটার পট, গ্লাস প্রোটেক্টর সব কিছু ভাই।
হ্যাঁ, টোটাল প্রায় 10-12টা আইটেম গিফট দিয়ে দিবেন।
একটা ফোনে 10-12টা আইটেমের 100% পাবেন ভাই। যারা
ওকে, আর যারা কিস্তিতে নেবে ভাই তাদের জন্য
তাদের জন্য আপনার গ্লাস প্রোটেক্টর, ওটিজি, হেডফোন এগুলো দিয়ে দিব, অ্যাডিশনাল গিফটগুলো আমি আপনাকে দিয়ে দিব,
অ্যাডিশনাল গিফটগুলো দিয়ে দিবেন। আর ক্যাশ টাকা নিলে ফুললি ফুল গিফটগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন চমৎকার এই ফোনটার সাথে।
ফুললি গিফটগুলো দিয়ে দিব।
আচ্ছা রাতুল ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যে ফোনটি দেখাবো ভাই, এটাও কিন্তু আমাদের নাম্বার সিরিজের একটা ফোন, যেটাতে বর্তমানে ভাই বিশ্বাস করবেন ভাই 5000 টাকা ডিসকাউন্ট ভাই, বিশ্বাস করবেন ভাই 5000 টাকা ডিসকাউন্ট ভাই, 5000 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
কি বললেন ভাই? একটা ফোনে 5000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, জোস ভাই। এটা হচ্ছে realme 12।
Realme 12, এটাও নাম্বার সিরিজের একটা ফোন, চমৎকার একটা ডিভাইস, অ্যান্ড্রয়েড ভার্সন 15 দেওয়া, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া, 67 ওয়াটের চার্জার লেখা আছে গায়ে ভাই, কিন্তু বক্সের ভিতরে আপনি সারপ্রাইজ হয়ে যাবেন, 80 ওয়াটের চার্জার ভাই, 25 মিনিটে ফুল চার্জ করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 80 ওয়াটের চার্জার, super AMOLED display.
Super AMOLED display, in display finger, Dolby sound system ভাই, অস্থির ভাই।
ওকে, আচ্ছা 5000 টাকা ডিসকাউন্টে বর্তমানে অফিসিয়াল প্রাইসটা কত?
বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র 24,999 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা আমাদের কাছে।
ওকে, তো ভাই 24,999 আমার কাছে নাই, আমি এই ফোনটা কিভাবে নিতে পারবো?
এই ফোনটা চাইলে ভাই আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধার মাধ্যমে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন ভাই। আপনি জাস্ট আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার নমিনির এনআইডি কার্ড লাগবে, এবং আপনি যদি জব করে থাকেন জব আইডি কার্ড, যদি ব্যবসায়ী হন ট্রেড লাইসেন্স, যদি ড্রাইভার হন সেক্ষেত্রে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা থেকে যে কোনো একটা নিয়ে আসতেই হবে ভাইয়া,
ওকে ওকে, আচ্ছা, এবং বাসার যে বিদ্যুৎ বিলের একটা কপি থাকলে ভালো হয়। এগুলো কিন্তু সব ম্যান্ডেটরি না, এগুলো হচ্ছে আপনার অপশনাল, একটা না থাকলে আরেকটা, আরেকটা না থাকলে আরেকটা দিয়ে কিন্তু করা পসিবল।
অপশনাল। আরেকটা,
এই ফোনটার সাথে কি কি অফার থাকছে?
এই ফোনটার সাথে যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা অফার বা একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত দিয়ে দেবো ভাই, একটা স্মার্ট ওয়াচ, সাথে থাকবে জেবিএল স্পিকার অথবা ইয়ারবাডস অথবা P47, তিনটা থেকে যে কোনো একটা ইয়ারবাডস পাবেন।
নিশ্চিত? আর কি দিবেন ভাই?
আর যদি এই তিনটা পছন্দ না হয় এখান থেকে একটা এয়ারপডস প্রো 2 দিয়ে দিব ভাই, এয়ারপডস প্রো ভাই, ঠিক আছে।
ওয়াও, দেখেন জোস জোস। আরো দেন ভাই কিছু।
এবং এটার সাথে ভাই আরো কিছু আছে, ও একটা ওয়াটার পট আছে, মানি ব্যাগ আছে, ব্যাকপ্যাক আছে, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, OTG সব কিছু ভাই দিয়ে দেবো ফোনের সাথে।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাশ টাকা যারা নেবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিলে পাবেন, সরাসরি আসলেও পাবেন। আর যারা হচ্ছে কিস্তিতে নেবেন তারা কিন্তু দেখা গেছে যে অ্যাডিশনাল যে গিফটগুলো, অ্যাক্সেসরিজ যা যা লাগে এগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, কারণ হচ্ছে কিস্তিও তো একটা অফার।
হ্যাঁ এগুলো দিয়ে দেবো।
আচ্ছা ভাইয়া, তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপরে যে ফোনটি দেখাবো ভাই, এটা হচ্ছে আমাদের রিয়েলমির জগতের সেরা ফোন ভাই, realme C75 waterproof phone ভাই।
C75, C75, এই যে একটা কালার আমরা এখানে দেখতে পাচ্ছি, এই একটা কালার আর হচ্ছে এই একটা কালার, তাই তো?
এই যে ভাই ওয়াটারপ্রুফ, IP69 এর রেটিং ভাই, 6000 এমএএইচ এর ব্যাটারি ভাই, ফুললি ওয়াটারপ্রুফ।
ফুললি ফুল ওয়াটারপ্রুফ এটা ভাই।
পানিতে চুবান না ভাই, এই যে পানি রাখা আছে, এই যে পানি ভাই, এই যে পানি, এই যে পানি ভাই, ঢুকান না, এই যে দেখেন না পানিতে চুবান ভাই, 100% কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
দেখি, আচ্ছা আচ্ছা, একটু আপনি ঢুকাই দেখেন না, আমার সাহস হচ্ছে না ভাই। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই যে ভাই দেখেন, এই দেখেন ভাই, 100% কিস্তির মাধ্যমে, মাত্র 30% ডাউন পেমেন্ট দিতে হবে ভাই।
দেখেন একটু লাইটটা জ্বালায় দেখেন না ভাই। ওকে দেখি দেখি, ওকে ওয়াও, এই ফোন কিস্তির মাধ্যমে ভাই, ফুললি ওয়াটারপ্রুফ phone কিস্তির মাধ্যমে।
30% ডাউন পেমেন্ট দিয়ে আপনার কিস্তির মাধ্যমে এটা নিতে পারবেন ভাই, 100% পারবেন ভাই, 100% fully waterproof phone, fully
জোস, দেখেন এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন প্রায় 30% ডাউন পেমেন্টে ফুললি ফুল ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটার মধ্যে আরেক স্পেশালিটি কি আছে ভাই এটার মধ্যে?
স্পেশাল আছে 6000 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের সুপার ভোক চার্জার, মিডিয়াটেকের G92 ম্যাক্সের একটা চরম প্রসেসর, 50 মেগাপিক্সেলের সনির ক্যামেরা ভাই, আইপিএস প্যানেলের ভিভের ডিসপ্লে, 90 হার্জের ফুল HD+ একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ফোনটাতে ভাইয়া।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা 8 জিবি 128 জিবি এবং আরেকটা পাচ্ছেন 8 জিবি 256 জিবি।
8 জিবি 128 জিবি, দাম হচ্ছে 20,000 টাকা।
8 জিবি 128 জিবি ফোনের প্রাইস হচ্ছে আপনার মাত্র 19,999 টাকা, আর 8/256 যেটা সেটার প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকা।
ওকে, তো এই ফোনটা হচ্ছে কিস্তির মাধ্যমে 30% ডাউন পেমেন্ট তো নিতে পারবেই।
30% ডাউন পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ
এখান থেকে যারা নিবে তাদের জন্য কি কি অফার আছে ভাই?
বা এখান থেকে যারা ক্যাশ টাকায় ফোনটা নিতে যাচ্ছেন বা কুরিয়ারের মাধ্যমে ফোনটা নিতে যাচ্ছেন ক্যাশ টাকায়, সেক্ষেত্রে তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের জেবিএল স্পিকার অথবা হচ্ছে ইয়ারবাডস, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক থাকবে, অথবা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। একটা ওয়াটার পট পাচ্ছেন, একটা মানি ব্যাগ পাচ্ছেন, একটা ব্যাকপ্যাক পাচ্ছেন এবং এডিশনাল 7টা আইটেমের গিফট পাবেন। Glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, এগুলো সব কিছু ভাই পেয়ে যাবেন ফোনটার সাথে। সাথে আবার লটারি কুপন অফার থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
ওকে, চল, এটা প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে।
আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন,
ওকে ওকে, এই গিফটগুলো কিন্তু ভাই আপনারা একটু ভিডিও দেখে চেয়ে চেয়ে নিয়ে যাবেন। অনেক সময় হয় কি ভাইয়াদের অনেক সময় ভিড়ের মধ্যে অনেক কাস্টমার থাকে, হয়তো বা দিতে ভুলে যেতে পারে, বাট আপনার জিনিসটা আপনি কিন্তু অবশ্যই চেয়ে ভাইয়াদের কাছ থেকে বুঝে নিয়ে নেবেন।
বুঝে নেবেন 100%।
আচ্ছা, এরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেন, যেভাবেই নেন, ভিডিও কল দিয়ে দেখে ভাইয়ের সাথে এভাবে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন? এর চেয়ে কম দামে ওয়াটারপ্রুফ ফোন আছে ভাই
তারপর 100% কি বলেন ভাই, আমরা তো 18,000 টাকার মধ্যে ফোন দিচ্ছি ওয়াটারপ্রুফ। এই যে ভাই, এটা পানিতে চুবান ভাই, এই যে ওয়াটারপ্রুফ ভাই, এই যে দেখেন লাইটও জ্বলে, এই দেখেন, এটা কিন্তু আপনার মাত্র 18,000 টাকা ভাই, এই যে মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়। ওরে ভাই দেখি এই ফোন কত টাকা দাম? 18,000 টাকার মধ্যে ফুললি ফুল ওয়াটারপ্রুফ ফোন, কিস্তির মাধ্যমে এটাও নেওয়া যাবে।
হ্যাঁ, 18,000 টাকা ফুললি waterproof ভাই, কিস্তির মাধ্যমে 7 দিন একটানা ইউজ করতে পারবো পানির নিচে ভাই, এটা
ওরে ভাই দেখেন, এটা হচ্ছে realme C75X, যেটা নাকি 17,999 টাকা এখান থেকে পারচেস করতে পারবেন, ফুললি ফুল ওয়াটারপ্রুফ। এবং 17,999 টাকা না থাকলে 30% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের কিস্তি আপনারা নিতে পারবেন এখান থেকে, সাপ্তাহিক কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
100% 100%।
আচ্ছা, এই ফোনটার স্পেশালিটি কি ভাইয়া?
এই ফোনটার স্পেশালিটি হচ্ছে আপনার 5600 এমএএইচ এর লং বিগ ব্যাটারি দেওয়া আছে, সাথে 45 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জিং পাচ্ছেন, 120 হার্জের LCD IPS প্যানেলের ভিভিড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ফোনটাতে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সাথে এআই এর যত কাজ বা এই ফোনটাতে আপনি করতে পারবেন, এআই ইরেজার বলেন, তারপর হচ্ছে আপনার এআই ক্লিয়ার ফেস বলেন, সব ভাই ফোনটার ভিতরে পাবেন আপনি।
ওকে, এটা ভেরিয়েন্ট কি একটাই হয়?
এটা একটাই ভেরিয়েন্ট, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 17,999 টাকায় ভাইয়া,
17,999 টাকা যাদের নাই তারা 30% ডাউন পেমেন্টে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
30 টাকা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনের সাথে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে একটা লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। আপনার P47 earbuds, তারপর হচ্ছে JBL speaker, তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে একটা ওয়াটার পট, ব্যাকপ্যাক অথবা মানি ব্যাগ, এগুলো পাবেনই। এবং এডিশনাল 7টা আইটেমের গিফট থাকছে, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, এই এডিশনাল 7টা আইটেমের গিফট আমরা প্রত্যেকটা ফোনের সাথে দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো হচ্ছে যারা ক্যাশ টাকা নেবেন তারা কিন্তু পেয়ে যাবেন। ভাই, রিয়েলমির শোরুম তো সারা বাংলাদেশে সব জায়গায় আছে, সব জায়গায় কি এই ধরনের অফার আছে?
হ্যাঁ, অফারগুলো সব জায়গায় পাবেন না, কিস্তির সুবিধা সব জায়গায় পাবেন না, একমাত্র আসতে হবে আপনাকে ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নাম্বার দোকানে আসলেই পেয়ে যাবেন আমাকে, এবং আমার কাছ থেকে এইসব অফারগুলো আপনি সব লুফে নিতে পারবেন।
ওকে, realme C75X, এটা কিন্তু দুইটা কালারে পাওয়া যায়। একটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন এই একটা কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
আর এটা হচ্ছে পিঙ্ক কালার, যারা ফিমেল পার্সন আছে তারা কিন্তু পিঙ্ক কালারটা খুবই পছন্দ করবেন।
এই চমৎকার দুইটা কালারের মধ্যে। আচ্ছা ভাইয়া, তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
তারপরে যেই ফোনটি দেখাবো ভাইয়া সেটা হচ্ছে আমাদের realme C71 ভাই, অস্থির একটা ডিভাইস।
এই সেই ফোন ভাই, এই যে জোস দেখেন, এটার মধ্যে কিন্তু অলরেডি লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়েছে।
এই যে আর একটা কালার ভাই,
এরকম কয়টা যেন কালারের লাইট জ্বলবে?
8 থেকে 10টা আইটেমের কালার লাইট জ্বলবে ভাই। আপনার অ্যালার্ম, মিউজিক, তারপর হচ্ছে ক্যামেরা, ব্যাটারি চার্জ হওয়ার সময় নোটিফিকেশন, সব কিছুতে এই লাইটটা আপনাকে অ্যালার্ট হিসেবে কাজ করবে।
এটা হচ্ছে লাল কালার, অন্যান্য কালারও। হ্যাঁ, এটার দাম যেন কত ভাইয়া?
এটা মাত্র দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 4 জিবি 128 জিবি। 4 জিবি 128 জিবির প্রাইসটা হচ্ছে মাত্র 14,999 টাকা এবং 15,999 টাকা 6 128।
ওকে, কেন নিবে এই ফোনটা? কি আছে এই ফোনটার মধ্যে?
এই ফোনটার ভিতরে ভাই যারা চান অফিসিয়াল কাজ করার জন্য বা একটু রাফ অ্যান্ড টাফ গেম টেম খেলার জন্য তারা পাচ্ছেন এটাতে ব্যাটারি ভাই 6300 এমএইচ এর ব্যাটারি, 15,000 টাকার ফোনে ভাই।
6300 এমএএইচ এর ব্যাটারি।
কোনো ব্র্যান্ড দিতে পারবো না ভাই, একমাত্র আমরা দিচ্ছি ভাই এখানে 6300 এমএইচ এর ব্যাটারির সাথে কি ভাই আবার কি 15 ওয়াটের চার্জার ভাই, চার্জ উঠতে লাগবে 2 ঘন্টা, 45 ওয়াটের চার্জার দিচ্ছি ভাই, 45 ওয়াটের চার্জার ভাই,
ওয়া, হ্যাঁ হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে মানে 15,000 টাকার একটা ফোন দেখেন, যেটা 4128, সেই ফোনটা নিবেন, চমৎকার লাইট পাবেন, পাঞ্চহোল ডিসপ্লে পাবেন, টাইপ সি পোর্ট পাবেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন, 6300 এমএএইচ এর ব্যাটারি, যেটা 45 ওয়াটের চার্জ দিয়ে আপনি 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ করে 2 দিন ইউজ করতে পারবেন।
120 হার্জের রিফ্রেশ ইউজ করতে পারবেন। আর কোম্পানি বলেই দিছে ভাই 1 hour charge for 2 days use ভাই।
চমৎকার এই ফোনটি।
এই ফোনটা দেখেন ভাই,
এই যে দেখেন, 1 ঘন্টা চার্জ করবেন, 2 দিন আরামসে ইউজ করবেন। চমৎকার এই ফোনটা দুইটা চমৎকার কালারের মধ্যে পাওয়া যাচ্ছে, দুইটা কালার, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। একটা পালকের কিন্তু একটা ঝাপসা আছে, হ্যাঁ, পাখির যে পালক বা ময়ূরের পালক, যেই ধরনের একটা পালকের একটা ঝাপসা আছে।
ঝাপসা আছে।
আচ্ছা, এই ফোনটার দাম হচ্ছে 15,000 এবং 16,000 টাকা, এবং 30% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা তো নিতে পারবেনই। এই ফোনটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
বা এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিচ্ছেন তাদের জন্য থাকছে আমাদের special offer, tripod Bluetooth selfie stick অথবা লেনোভো নেকব্যান্ড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হুম হুম
সাথে থাকছে হচ্ছে আপনার যদি এটাও এগুলো পছন্দ না হয় একটা ইয়ারবাডস অথবা একটা JBL speaker নিতে পারবেন, বা P47 আপনার হচ্ছে water pot, money bag, backpack, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, একটা ফোন ইউজ করার জন্য ভাই যা যা দরকার সব কিছু আপনি আমাদের এখান থেকে পাবেন ভাই।
হুম ওকে, হ্যাঁ,
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, ঢাকার মধ্যে আসা পসিবল হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে আমাদের ফোনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য জাস্ট 500 থেকে 1000 টাকা পেমেন্ট করবেন এবং বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, হ্যাঁ। আচ্ছা, আমি একটু আবারও বলে দিই, যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে আসবেন, ডকুমেন্টগুলো হচ্ছে আপনি অরিজিনালটাই নিয়ে আসবেন, কোনোটাই রেখে দেওয়া হবে না, ছবি তুলে দিয়ে দেবে আপনাকে। অনেক হয় কি ডকুমেন্টগুলো ফটোকপি করে নিয়ে আসেন, সেটা কিন্তু হবে না, ফটোকপিটা চলবে না, অরিজিনালটাই নিয়ে আসবেন, যার ছবি তুলে ভাইয়া অরিজিনালটা আপনাকে সাথে সাথে দিয়ে দিবে।
ফটোকপি চলবে না, ফটোকপি অ্যালাউ না।
তো কেউ এটা করবেন না যে ফটোকপি অনেকে নিয়ে আসে, আমরা কিন্তু ভালো করে বলে দিই, অনেকে ভিডিও হচ্ছে কি টেনে দেখে, স্কিপ করে দেখে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনফরমেশন।
দয়া করে ভাই ভিডিও কেউ টেনে দেখবেন না এবং A to Z ভিডিওটা দেখবেন আমরা কি বলছি।
তো এই ফোনটা আমরা দেখে নিলাম ভাই, এই ফোনটার পরে কোন ফোনটি দেখাবেন?
এই ফোনটার পরে এখন যে ফোন মডেলটি দেখাবো সেটা হচ্ছে ভাই realme note 60 ভাই, নোট সিরিজের একটা ফোন ভাই। মনে করতেই পারেন ভাই, নোট মানে তো হচ্ছে আপনার 20, 30, 50, 1 লাখ টাকার ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নোট সিরিজ মানে ভাই 12,000 টাকায় পাবেন, দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা 4/64, একটা 4/128 ভাই। নোট সিরিজের পর আর্মোর শেল্টার প্রোটেকশন ভাই, আপনি লং টাইম ফালা গেলে যেমনি মন চায় ইউজ করবেন ভাই, কিচ্ছু হবে না।
নোট 60 এটা
নোট 60 ভাই, আপনি কর্নিং গরিলা গ্লাসের 5 এর পরে, আরে না ভাই আপনি ফালান আচার মারেন দেখেন ভাঙবো না ভাই।
ও ভাই ভেঙে যাবে, ভাই ভেঙে যাবে। ওরে ভাই রে ভাই, দেখেন
2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন ভাই, 2 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি।
এত কম দামে ফোনে 2 বছর ওয়ারেন্টি,
আমাদের কোনো ফোনে ভাই 2 বছরের ওয়ারেন্টি না, আমাদের 42,000 টাকার ফোনে এই 14-র মধ্যে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, এটাতে পাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি, এইটার মধ্যে 2 বছর।
যারা বাবা মা ভাই বোনকে গিফট করতে চান তারা কিন্তু চাইলে এই ফোনটা পারচেস করতে পারবেন।
ওকে, মানে কোম্পানি যেহেতু এটা 2 বছর ওয়ারেন্টি দিছে, তার মানে বুঝতেই পারছেন এটা কিন্তু কোম্পানি কিন্তু বুঝে শুনে স্ট্রং দেখেই দিছে।
দুটো ভেরিয়েন্টে আছে, 4/64, 4/128।
হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি দিছেন মানে 3 বছর আরামসে চালাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর 2 বছর 3 বছর আরামসে চালাতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এটা IP64, এই বাজারের ভিতরে কোনো ব্র্যান্ডের সাহস পায় না ভাই IP64 দেবে, এটাতে IP64 দেওয়া আছে, ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনার বৃষ্টির ছিটা ফোটা পানিতে ঢুকবে না পানি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহজে পানি ঢুকবে না এটার মধ্যে।
এটাতে
ওকে, আচ্ছা, এটার মধ্যে একটু ক্যামেরাটা যদি দেখি, কম দামি ফোন, তারপরে আচ্ছা একটু ফ্রন্ট দেখি, 8 মেগাপিক্সেল মনে হয়।
32 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, 32, 8 মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট? একটাই ভেরিয়েন্ট।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 4/64, একটা 4/128।
দাম কত ভাইয়া?
4/64-র প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা। এটাতে কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট চলতেছে।
হুম হুম,
যেটা আপনার 4/64 সেটাতে 500 টাকা ডিসকাউন্ট চলতেছে। ওটা তো 12,000 টাকা প্রাইস ছিল, এখন বর্তমানে 11,500 টাকা প্রাইস। আর যেটা 4/128 সেটা আগে 13,000 টাকা ছিল, ওটাতে আবার 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে, এখন 11,999 টাকা প্রাইস।
ওকে, আচ্ছা, এই কম দামি ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবে?
100% 30% ডাউন পেমেন্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে, এটার সাথে কি কি অফার থাকবে? নোট 60
এই ফোনটা যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। একটা ওয়াটার পট থাকছে, ব্যাকপ্যাক পছন্দ হলে ব্যাকপ্যাক নেবেন, মানি ব্যাগ পছন্দ হলে মানি ব্যাগ নেবেন, দুটো থেকে যে কোনো একটা। এবং এডিশনাল 7টা আইটেমের গিফট পাবেন, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, সব কিছু আপনি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে।
নিশ্চিত থাকবে। আচ্ছা ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনই দেখাবেন?
এর পরবর্তীতে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের note 60x। এই যে এই মডেলটা, এই যে note 60x ভাই, চমৎকার দুইটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে গ্রিন কালার একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফোনটা।
note 60x, হ্যাঁ ওকে ওকে
এটা 4 GB RAM, 64 GB storage, 5000 mAh এর ব্যাটারি, 18 ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড পাচ্ছেন, 4 বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন গ্যারান্টি, 4 বছরে আপনার ফোনটা কখনো হ্যাং করবে না ভাই।
ওকে,
লো বাজেটের ফোনও 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে ভাই, হ্যাং করবে না ফোন ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায়? একটাই।
এটা একটাই ভেরিয়েন্টে পাওয়া যায়।
কত দাম?
এটার প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা, 11,000 টাকা।
এইটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
100% কিস্তির মাধ্যমে, 30% ডাউন পেমেন্টে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কম দামি ফোনে কি অফার দেন নাকি?
গিফট অফার 100%, কি বলেন অফার থাকবে না মানে?
কি কি দেবেন ভাইয়া?
মোবাইল গ্যালারিতে কাস্টমার আসবে আর অফার না নিয়ে যাবে, এটা তো হতেই পারে না ভাই কখনো। এই ফোনটার সাথে থাকছে হচ্ছে লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে একটা glass protector, OTG, mobile stand, touch pen, pop socket এবং একটা মানি ব্যাগ গিফট করে দিব ভাইয়া।
ওকে, আচ্ছা, তো এক এক করে আমরা কিন্তু সবগুলো ফোনই দেখে নিলাম এবং ভাইয়া কিন্তু প্রথমে আপনাদেরকে বলে দিয়েছে যে কুরিয়ারের মাধ্যমে যারা নেবে তারাও কিন্তু গিফট অফারগুলো একসাথেই পেয়ে যাবে। যারা আসবে তারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের একেবারে পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নম্বর শপ। ক্যাপিটাল টাওয়ারের সামনে এসে নিচতলায় ঢুকে যাবেন, হাতের বাম পাশে তাকালে কিন্তু রিয়েলমি শোরুমটি পেয়ে যাবেন। তারপরেও চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।